আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ।
এই video থেকে ভাষা
মালয়েশিয়ার অনেকগুলো ভাষা আপনারা শিখতে পারবেন। তো আর কি, তো শুরু করা যাক। স্বামী, স্বামী, বউ, বিনি, প্রেমিকা, সায়াং, ভালোবাসা, চিন্তা, পছন্দ, সুক্কা, সুন্দরী, চান্তে, তুমি, কামু, আমি, আকু, তোমরা, কামু অরাং, আপনি, আওয়া, তাদের, দিয়া পুইনা, আপনাদের, আওয়া পুইনা, বিয়ে, কাবিন, ঠান্ডা, সেজু, গরম, পানাস, ভিতরে, ডালাম, বাহিরে, লোয়ার, উপরে, আতাস, নিচে, বাওয়া, নামা, তরুণ, বাহির হওয়া, লোয়ার, দোকান, কেডাই, বাজার, পাসার, রাতের বাজার, পাসা মালাম, সকালের বাজার, পাসার পাগি, বিকেলের বাজার, পাসার পেত্তাং, কাপড়ের দোকান, কেডাই কাইন, ওষুধের দোকান, কেডাই ওবাত, সবজির দোকান, কেডাই সায়ুর, বাংলা দোকান, কেডাই বাংলা। আমি বুঝি, সায়া পাহাম, বুঝি না, তা ফাহাম, কম বুঝি, কুরাং ফাহাম, অল্প বুঝি, সিকিত ফাহাম। আমি নতুন, সায়া বারু। কি বলেন, আপা চেকআপ, কি করো, আপা বুয়া, কাজ আছে নাকি, কে যা আডাকা, এখানে কাজ নাই, সিনি কে যা তাড়া, চুল, লাম্পুট, চোখ, মাথা, মুখ, মুলুট, কান, তেলেঙ্গান। ভিডিওটা কার কাছে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবেন।
আমার শরীর অসুস্থ,
তাই নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি না। সবাই আমার জন্য দোয়া করবেন। আমার ইউটিউব চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো লাগলে একটি শেয়ার করবেন প্লিজ প্লিজ। তো ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।